ও রাত ভাত খেয়েছিল ভাত খেয়ে আবার বেরিয়েছিল যাও কে ফোন করুক যা করুক তারপরে এসে রাত দুটোর সময় দেখছি ওখান থেকে খবর পেলাম রাত দুটোর সময় এসে দেখছি চিঠি পড়ে আছে মাথায় গুলি করে দিয়েছে কপাল দিয়ে বেরিয়ে গেছে এই কোথায় পড়েছিল আর কিছু জানি না তারপরে হ্যাঁ তারপর বয়স কোথায় পড়েছিল হ্যাঁ কোথায় পড়েছিলেন উনি হ্যাঁ পড়েছিল কোন জায়গায় কোন জায়গায় হ্যাঁ কোন জায়গাতে ওই আমাদের ওই তেমাতার পালবকুল ধারে তেমাতার পালবকুল ধারে কারা মারতে পারে হ্যাঁ হ্যাঁ বুঝি কারা মারতে পারে হ্যাঁ কারা মেরেছে হ্যাঁ কারা মেরেছে তার বলতে পারব না কেউ দেখে নাই তো কেউ মেরেছে কি করে জানবা কোন উনি কি কোনো রাজনৈতিক দল করতেন ও পার্টি করত তো তৃণমূল পার্টি করত অঞ্চল সভাপতি ছিলেন হ্যাঁ কি ছিলেন কি করবো করা কিছু নাই

যে পেটন দিক থেকে গুলি করে দিয়েছিল কপাল থেকে ফুটো বেরিয়েছে ওইখানেই মারা গেছে কি নাম আপনার আমার নাম দিলীপ ঘোষ আর যে মারা গেছে ছেলের নাম পীযুষ ঘোষ খুন হয়েছে তো কি শুনলেন আপনি সেটা একটু বলুন বললাম তো আমি কিছু জানি না কিভাবে কিভাবে কোন হয়ে জানি না হ্যাঁ কিভাবে হয়েছে জানা না মানে আপনি কি শুনেছেন এখন কোথায় দাদার দেহ কোথায় এখন রয়েছে দাদা দেহ হাসপাতালে মর্গে আছে মর্গে রয়েছে আর আপনি কি শুনলেন আপনি তো বলপুরে থাকেন নাকি না আমি সিয়ান হাসপাতালে কাজ করি আচ্ছা দিয়ে কি শুনলেন আপনি দাদা হ্যাঁ হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়েছে আবার কী শুনলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে দাদা তারপর আমি যখন নিয়ে এলাম তারপর হাসপাতালে এসে মৃত বলে বলে যে মারা গেছে হ্যাঁ এরপরে ডাক্তারবুর কি কী জন্যে কী হয়েছে ও তো ডাক্তারবুর আমার বলে না কি কারণে ও মারা গেছে হ্যাঁ একটু পোস্ট মারা হোক তারপরে জানা যায় অ্যাক্সিডেন্ট হয়েছে খুন করা হয়েছে যাই না আমি বলতে বলো না যাই না এখন ডাক্তাররা জানবে ওটা পোস্ট মারা না হলে আমি কী করে বলবো কোন হয়েছে না কি নাম আপনার দাদা পিজুষ ঘোষ পিজুষ ঘোষ আর 叫 খানটাতে বসে রাস্তাতে বসে পাওয়ার জোরে গাড়ি চালাইছি ভয়ও লাগছে ওরা দুজনে যদি পড়ে যায় আবার বিপদ হয়ে যায়